আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
হে অর্জুন, এই সম্পর্ক শরীরের জন্মের সাথে জন্ম নেয় আর শরীরের মৃত্যুর সাথেই মরে যায়। সেই জন্য এই আত্মীয় স্বজনের চক্রব্যূহ থেকে বাইরে বেরিয়ে এসো। আত্মা অমর, এই অমর সত্যিকে স্বীকার করো। সম্পর্ক তো বদলাতেই থাকে। এটাই সাংখ্য যোগের জ্ঞান যে মানুষকে একজন সন্ন্যাসীর মতো ভাবা উচিত। এই সব আত্মীয় স্বজন মোহকে জন্ম দেয়, আর মোহ এই সব সম্পর্ককে এত জোর করে ধরে নেয় যে যেমন একজন লোভী পুরুষ নদীতে ডোবার সময়ও পয়সার থলিকে হাত থেকে ছাড়ে না, আর শেষ পর্যন্ত ওই থলির বোঝে নিজেও ডুবে যায়। সেই জন্য নিজের মনকে সন্ন্যাসী বানাও আর এই মোহের বন্ধনকে ছাড়ো। আর এই ব্যাপারে ভাবো যে এই সময় তোমার কর্তব্য কি, তোমার ধর্ম কি, আর সেটা অনুযায়ী কর্ম করো।
প্রভু, ভগবান শ্রীকৃষ্ণ একদিকে তো অর্জুনকে এটাই বোঝানোর চেষ্টা করছেন যে এই আত্মীয় স্বজন সমস্ত কিছু ব্যর্থ, এর মোহ ত্যাগ করে দাও, এই বন্ধন থেকে মুক্ত হয়ে যাও। আর অন্যদিকে উনি অর্জুনকে যুদ্ধ করার জন্য প্রেরণা দিচ্ছেন, ওকে আত্মীয়দের বিরুদ্ধে অস্ত্র ওঠানোর জন্য প্ররোচনা দিচ্ছেন, তাদের হত্যা করার কথা বলছেন।
দেবী, অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ ঠিকই বলেছেন। এর মধ্যে সন্দেহ এবং চিন্তা করার কি আছে?
প্রভু, যুদ্ধ করা এবং নিজের শত্রুদের হত্যা করা যোদ্ধাদের কাজ, সন্ন্যাসীদের নয়। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সাংসারিক মোহ ত্যাগ করার কথাও বলছেন আর যুদ্ধ করতেও বলছেন। তাহলে একই সময়ে একজন মানুষ যোদ্ধাও হবে আবার সন্ন্যাসীও হবে, এটা কি করে সম্ভব হতে পারে? এটা তো পরস্পর বিরোধী বিচার হয়ে গেল। সন্ন্যাসী যদি হবে তাহলে যুদ্ধ কেন করবে? আর যদি যুদ্ধই করে তাহলে সন্ন্যাসী কি করে হবে?
না দেবী, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সন্ন্যাসী হবার জন্য উপদেশ দেননি, বরং মন থেকে সন্ন্যাসী হবার জন্য বলছেন।
সন্ন্যাসী হওয়ার উপদেশ দেননি, তাহলে মোহকে ত্যাগ করার অর্থের মানে কি?
দেবী, ভগবান শ্রীকৃষ্ণ এই সংসারকে ত্যাগ করার পক্ষে নয়, উনি তো শুধু এটাই চান যে মানুষের সংসার থেকে নিজের কর্মের ফল যা পাওয়া যায় ওইগুলো সমস্ত ভোগকে ভোগ ভেবে করুক, কিন্তু আসক্তি থেকে মুক্তি পেয়ে। মানুষকে মুক্তি পাওয়ার জন্য সন্ন্যাসী হওয়ার প্রয়োজন নেই। শুধু মন থেকে সন্ন্যাসী হয়ে নিজের সুখ এবং দুঃখকে ভোগ করেও নিজের ধর্ম না ভুলে যায়, মোহ মায়ের ফাঁদে না পড়ে নিজের ধর্মের পালন করুক। সন্ন্যাসী না, সন্ন্যাসীর মতন কাজ করুক।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.